রুদ্ধ ম্যাচে আইপিএলে সর্বনিম্ন রান করে ডিফেন্ড করে জিতল পাঞ্জাব কিংস। কেবল আইপিএল নয়, টি-20 ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ 262 রান তাড়ায় জিতে বিশ্ব রেকর্ড গড়েছিল পাঞ্জাব কিংস। গত আসরে তাদের সে দানবীয় কীর্তির ভুক্তভোগী কলকাতা নাইট রাইডার্স। এবার সেই একই প্রতিপক্ষের সঙ্গে আইপিএলে সবচেয়ে ছোট পুঁজি 111 রান ডিফেন্ড করে জিতল শ্রেয়স আয়ারের পাঞ্জাব। আসরে ইন্ডিয়া প্রিমিয়ার লিগে আইপিএলে রীতিমতো রান বন্যার প্রতিযোগিতায় পরিণত হয়। অনেকটা একগুঁয়ে হয়ে উঠেছিল ব্যাটিং স্বর্গের এ ফ্যান্টাসি টুর্নামেন্ট। তাতে যেন কিছুটা বিরতি দিল পাঞ্জাব কলকাতার এই ম্যাচে। ম্যাচটিতে আগে ব্যাট করতে নেমে 15 ওভার 3 বলে 111 রানে গুটিয়ে অল আউট হয়ে যায় অজিঙ্ক্য রাহানের কলকাতা। সেই লক্ষ্য তাড়ায় কলকাতাও গুটিয়ে গেল 95 রান মাত্র 15 ওভার 1 বলে। ঘরের মাঠে মুল্লানপুরে কলকাতার বিপক্ষে টস জিতে আগে ব্যাট করতে নামে পাঞ্জাব। শুরু থেকে স্বাগতিকদের ব্যাটিং ছিল ছন্নছাড়া, যার রেশ ধরে অন্যতম হাই ভোল্টেজ ম্যাচটিতে কলকাতার বিপক্ষে আইপিএলে নিজেদের সবচেয়ে কম রান গুটিয়ে গেল পাঞ্জাব। নিয়মিত বিরতিতে উইকেটের হারানো দলটির পক্ষে সর্বোচ্চ 30 রান আসে প্রেমসিমরান সিংয়ের ব্যাটে। এছাড়া প্রিয়াংশ আর্য 22, শশাঙ্ক সিং 18 রান করলে দলীয় 100 পেরোয় পাঞ্জাবের। বলার মতো রান পাননি আর কেউ। ফলে 111 রানে থামে আয়ারের ইনিংস। কেকেআরের হয়ে স্পিন পেস দুই বিভাগে বোলারই ভালো করেছেন। 25 রানে সর্বোচ্চ 3 উইকেট নেন হর্ষিত রানা। এছাড়া সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী দুটি করে উইকেট শিকার করেন। ছোট পুঁজি তাড়া করে পূর্ণ পয়েন্ট আদায়ে ভালো সুযোগ ছিল কলকাতার সামনে, কিন্তু তাদের দশা হয়েছে পাঞ্জাবের চেয়েও আরও কঠিন, আরও করুণ। তবে কলকাতা নিজেই ভুলে পায়ে কুড়াল মেরেছে। একসময় 2 উইকেটে 62 রান তুলে ফেলেছিল আইপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। এই সময় কলকাতার জয় প্রায় নিশ্চিত মনে হচ্ছিল। তবে 7 ওভার 4 ওভারে যুজবেন্দ্র সিং চাহালের বলে এলবিডব্লিউ হয়ে অজিঙ্ক্য রাহানে সাজঘরে ফেরার পরেই চিত্র বদলে যায়। রাহানের আদৌই এলবিডব্লিউ ছিল না, বল পিচ হয় স্টাম্প লাইনের বাইরে, কিন্তু রিভিউ না নেওয়ায় আউট কেকেআরের অধিনায়ক।
এরপর আর 17 রান তুলতে 6 উইকেট হারিয়ে বসে কলকাতা, যার মূল অবদানটা চাহালেরই। তবে তখন আন্দ্রে রাসেলের ক্রিজে থাকায় আশাটা ছিল কলকাতার। চাহালের এক ওভারে 16 রান নিয়ে সে সম্ভাবনা আরও বাড়িয়ে তুলেছিলেন তিনি। কিন্তু পরের ওভারে আর্শদীপ সিংয়ের দারুণ বোলিংয়ে মেডেন ওভারে বৈভব আরোরাকে ফেরান। শেষ উইকেটে ঝুঁকি নিয়ে হয়তো রাসেলকে নায়ক বনে যেতে পারতেন, কিন্তু মার্কো জনসেনের 16তম ওভারে প্রথম ডেলিভারিতে ইনসাইড এজ এ বোল্ড হয়ে যান তিনি। 95 রানে শেষ হয়ে যায় কলকাতার দৌড়। 16 রানে এই জয়ের পথে কলকাতার পক্ষে সর্বোচ্চ চারটি উইকেট শিকার করেন চাহাল। জনসন নেন তিনটি উইকেট।